আজকে আমরা সাধারণ গণিতের ত্রিকোণমিতির নয় পয়েন্ট একের অনুশীলনী উনিশ, বিশ, একুশ এই তিনটা অঙ্ক শিখব। প্রথমে আমরা উনিশ নম্বর অঙ্কটা শিখি। বলছে যে এটা বাম পক্ষে দেওয়া আছে আর এটা ডান পক্ষ প্রমাণ করতে হবে। বাম পক্ষে দেওয়া আছে অর্থাৎ left hand side equal to আমরা লিখি যে root one minus sine A by one plus sine A. এখন আমরা এখানে এই উপরে যে লবটা আছে এই লব দিয়ে উপরে নিচে গুণ করে দেব। লব দেওয়া আছে হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, আবার আমরা ওয়ান মাইনাস সাইন এ দিয়ে লব আর হরে গুণ করে দেব ওয়ান মাইনাস সাইন এ। তাহলে কি হলো, one plus sine A by one minus sine A. আচ্ছা, আমরা লব আর হরের মধ্যে ওয়ান মাইনাস সাইন এ দিয়ে গুণ করে দিলাম। ওয়ান মাইনাস সাইন এ দিয়ে কেন গুণ করে দেব? কারণ আমাদের এইখানে যে প্রমাণটা আছে sec A minus tan A, এখানে কি আছে মাইনাস, এখানে মাইনাস থাকার কারণেই আমরা এইখানে যে মাইনাসটা আছে লবের মধ্যে এই মাইনাসটা নিয়ে লব আর হরের মধ্যে গুণ করে দেব। তাহলে কেন গুণ করে দিলাম? এই সাইনটাকে মেলানোর জন্য। তাহলে এটা মনে রাখবো যে এইখানে যে সাইন থাকবে ওই সাইন দিয়েই আমরা উপরে নিচে গুণ করে দেবো। এই জন্য আমরা লবটা দিয়ে উপরে নিচে গুণ করে দিচ্ছি। এখন আমরা হিসাবের মধ্যে যাই, তো ওয়ান এখানে আছে ওয়ান মাইনাস সাইন এ, এখানে ওয়ান মাইনাস সাইন এ, তার মানে one minus sine A whole square. আর এখানে এটা সূত্র A plus B into A minus B, A plus B into A minus B সূত্র কি? A square minus B square. তাহলে A square minus B square মানে সাইনের উপর স্কোয়ার। আচ্ছা, তাহলে উপরে এটা যেমন আছে তেমনই থাক, one minus sine A square, আর ওয়ানের উপর স্কোয়ার দিলে কী হয় ওয়ান, তাহলে one minus sine square, one minus sine square equal to সূত্র অনুসারে কী লেখা যায়? কস স্কোয়ার এ, আর এখানে একটা রুট, এই রুটটা ছিলই। এবার আমরা এই রুটটা সব পুরোটার সাথেই আছে, সম্পূর্ণটার উপরে আছে, তাহলে এই রুটটা তুলে দিলে এই স্কোয়ারগুলো চলে যাবে। স্কোয়ারগুলো চলে গেলে ফাইনালি থাকবে কি কি থাকবে হচ্ছে one minus sine A by cos A. এখন এটাকে আমরা একটু সেপারেশন করি, যে one by cos A minus Sine A by cos A, অর্থাৎ ওয়ান বাই কস এ একবার লিখলাম, মাইনাস এই মাইনাসটা হচ্ছে এই minus sine by cos A একবার লিখলাম। এখন ওয়ান বাই কস, এটা সূত্র কি? ওয়ান বাই কস মানে sec A minus sine by cos, sine by cos মানে কি ট্যান এ। তাহলে sec A minus tan A, এটা আমাদের এখানে মিলে গেছে। তাহলে এটাই ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড প্রুফড। তাহলে আমরা এখানে এই টাইপের অঙ্ক আসলে এই লবটা দিয়ে করব কিভাবে, রাইট হ্যান্ড সাইডে সাইনটাকে মিল রেখে। আচ্ছা, এই অঙ্কটা আসে পরীক্ষায়, একটু প্র্যাকটিস করব। এবার এই একই নিয়মে আমরা বিশ নম্বর অঙ্কটা সলভ করার চেষ্টা করি। বিশ নম্বর অঙ্কটা বলছে যে রুট সেক এ, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড যে যদি আমরা তুলি, left hand side root sec A plus one by sec A minus one. এবার আমরা কি করব যে এইখানে আমাদের কি আছে, প্লাস আছে। প্লাস থাকার কারণে আমরা কি করব যে এইখানে যে লবের যেটা আছে এটা দিয়ে উপরে নিচে গুণ করে দেব। তাহলে লবে এবার আমাদের কি আছে, সেক এ প্লাস ওয়ান, তাহলে এখানেও আমরা লিখব সেক এ প্লাস ওয়ান। তাহলে এই সেক এ প্লাস ওয়ান দিয়ে লব আর হরকে কি করে দিচ্ছি আমরা, গুণ করে দেব। তাহলে এখানে হলো সেক এ প্লাস ওয়ান। আচ্ছা, এখন sec A plus one sec A plus one কী হবে, sec A sec A plus one whole square, আর এটা সূত্র পড়লো A plus B into A minus B, A square minus B square. তাহলে এ স্কোয়ার মানে কি sec square A minus one square, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, এই জন্য ওয়ান। আচ্ছা, এবার sec square minus one equal to কী লেখা যাবে, sec square minus one equal to tan square, সূত্র ট্যান স্কোয়ার এ, এটা আমরা সূত্র থেকে পাইলাম। আর এখানে সেক এ প্লাস ওয়ান এটা যেমন আছে তেমনই থাকবে। আচ্ছা, এবার আমরা যদি রুটটা রুটটা পুরোটার উপরে আসে তাহলে রুটটা তুলে দিলে এই দুটো স্কোয়ার চলে যাবে, অর্থাৎ স্কোয়ার দুটো চলে গেলে এখানে আমাদের ফাইনালি থাকবে কি sec A plus one by tan A, root square কেটে গেল। আচ্ছা, তাহলে এবারে আমাদের কি থাকলো, sec A plus one by tan A. এটাকে আমরা একটু আলাদা আলাদা করে লিখি যে sec A by tan A separation করতেছি one by tan A. Sec A, sec A মানে কি হবে one by cos A, R tan মানে কি হবে sine A by cos A plus one by tan মানে কি হয়, ওয়ান বাই টেন মানে কট। এখন one by cos A into cos A by sine A plus cot A. তাহলে এখানে আমরা কি করলাম আরেকবার দেখি, যে সেকটাকে ভাঙলাম ওয়ান বাই কস, টেনটাকে ভাঙলাম সাইন বাই কস, R one by ten মানে কট, এটা সূত্র। এখন ওয়ান বাই কসটা এখানে লিখলাম, এখানে ভাগ আছে, ভাগ থাকার কারণে এটা উল্টে গেল, হয়ে যাবে কস বাই সাইন, এটা কটে থেকে গেল। এবার কি হলো, এই কস আর কস কেটে যাবে, থাকবে one by sine A plus cot A. One by sine, one by sine মানে কি কসেক, তাহলে cosec A plus cot A, এটাই আমাদের প্রমাণের বিষয় ছিল। এখানে সাজায় লেখা আছে cot A plus cosec A, আর আমরা cosec A plus cot A, তাহলে এটা একটু সাজায় লিখলে হয়ে যাবে। তাহলে এটাকে যদি আমরা একটু সাজায় লিখি, একেবারে ফাইনাল লাইন, যে cot A plus cosec A, আর এটাই ছিল আমাদের কি রাইট হ্যান্ড সাইড প্রুফড। তাহলে আমাদের কি হলো যে এইখানে যেটা থাকবে ওইটার এই লবেরটা দিয়ে উপরে নিচে গুণ করে দেব, তারপর সূত্রে ফেলায় ক্রমান্বয়ে ক্যালকুলেশন করলে আমরা এই প্রমাণটা পেয়ে যাব। এবার আমরা একুশ নম্বর অঙ্কটা, এটা আমাদের দেওয়া আছে যে cos A plus sine A equal to root two cos A হলে প্রমাণ করো যে cos A minus sine A equal to root two sine A. তাহলে এই অঙ্কটা আমরা শুরু করব হচ্ছে দেওয়া আছে যে অংশটা দেওয়া আছে ওটা দিয়ে। তাহলে দেওয়া আছে লিখি আগে, দেওয়া আছে cos A plus sine A equal to root two cos A. তো এখানে আমরা এই cos এটাকে এদিকে নিয়ে আসি আর sin এটা এখানে থাক। তাহলে আমরা লিখি যে sine A equal to root two cos A minus cos A. তাহলে sin A equal to এই দুজনের মধ্যে cos এটা কমন নিয়ে নিই। cos a common নিলে কী হবে এখানে রুট টু মাইনাস ওয়ান। এবার আমরা করব কি যে এইখানে যেটা আছে এটার অপোজিট সাইন দিয়ে উভয় পাশে গুণ করে দেবো। এটাকে কি বলে অনুবন্ধী বলে, যে এইখানে যে সাইন আছে তার অপোজিট সাইন। এখানে কি আছে রুট টু মাইনাস ওয়ান, আমরা রুট টু প্লাস ওয়ান দিয়ে উভয় পাশে গুণ করে দেব। তাহলে root two minus one into root two plus one. এখানে আমরা কি করলাম, রুট টু প্লাস ওয়ান দিয়ে উপরের উভয় পাশে গুণ করে দিলাম, অর্থাৎ এর অপোজিট চিহ্ন দিয়ে উভয় পাশে গুণ করে দিলাম। এবার আমরা এটার সাথে এটা গুণ করে দিলে কি পাবো, root two sine A plus sine A, এখানে পাবো কস এ। এটা যদি সূত্র দেই A plus B into minus B, A plus B into minus B সূত্র হচ্ছে A square minus B square. তাহলে এখানে হবে root two sine A plus sine A equal to cos A two minus one, অর্থাৎ রুট স্কোয়ার কেটে যায়, এখানে হবে টু মাইনাস মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান। তাহলে ফাইনালি আমরা কি পাচ্ছি, root two sine A plus cos sorry root two sine A plus sine A equal to cos A. Cos A কেন, যে টু মাইনাস ওয়ান মানে ওয়ান, ওয়ানের সাথে কস গুণ করলে কসই পাবো। এখন আমাদের প্রমাণটা বলছে যে cos A minus sine A equal to root sine A. তাহলে আমরা এই সাইন এটাকে এই পাশে যদি নিয়ে আসি তাহলে কি পাবো, যে root two sine A equal to cos A minus sine A, এরকম পাবো আমরা। আচ্ছা, তাহলে root two sine A equal to cos A minus sine A, এখানে আমাদের আছে cos A minus sine, just শুধু সাজায় লিখবো এখন আমরা। তাহলে আমরা যদি ওটাকে একটু সাজায় লিখি, সাজায় লিখলে পাবো cos A minus sine A equal to root two sine A. আর এটাই ছিল আমাদের কি প্রুফের বিষয়। তাহলে cos A minus sine A equal to root two sine A আমাদের মিলে গেছে, অতএব প্রুফড। আশা করি বোঝা গেছে সবার।